প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক ভক্তগণ, আজ ষোলোই এপ্রিল মঙ্গলবার। আজ এই শুভ দিনে আমাদের সবার প্রিয় মঠ শ্রী শ্রী ভোলানন্দ মঠ সুখচরে অনুষ্ঠিত হচ্ছে মা অন্নপূর্ণার বিশেষ পূজা। প্রতি বছরের ন্যায় এই শুভ দিনে মায়ের পূজা আপনারা দর্শন করুন। আমাদের এই মঠের শ্রী মন্দিরে মায়ের শ্রী বিগ্রহ মূর্তি বিরাজিতা থাকেন, আপনারা দর্শন করবেন এবং এই বিশেষ পূজা আপনারা দর্শন করুন। যদি এই ধরনের পূজা আপনাদের ভালো লেগে থাকে এবং আধ্যাত্মিক ভিডিও আপনারা পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, আমাদের পাশে থাকবেন।